সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeyan Islam homeopathy medical college. উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা আলোচনা করতেছিলাম বন্ধ্যাত্ব নিয়ে। বন্ধ্যাত্বের আলোচনার পর একটা পর্যায়ে আমরা বলতেছিলাম পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে মেয়েদের বন্ধ্যাত্ব হয়। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কি, কি কি লক্ষণ থাকে, এর কারণ, এর ভাবিফল এবং এটা থেকে মুক্তি পাওয়ার, মুক্ত থাকার সিস্টেমগুলা বলার ক্ষেত্রে আজকে আমাদের তৃতীয় নাম্বার ভিডিও। এই ভিডিওতে আমরা বলবো, গত ভিডিওতে আমরা কি কি খাওয়া যাবে কি কি খাওয়া যাবে না বলছি, আজকে বলবো আমরা ব্যায়াম এবং কমন কয়েকটা ওষুধের নাম। তো প্রথম আমরা যে ব্যাপারটা বলবো, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থেকে বাঁচার জন্য যেসব ব্যায়াম আমরা বলি তার মধ্যে সবচেয়ে সহজ, স্বাভাবিকভাবে যে কেউ যদি ব্যায়াম করে, স্বাভাবিক প্রতিদিন ব্যায়াম করে, সে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থেকে অনেকাংশে মুক্ত থাকবে। তো স্বাভাবিক ব্যায়ামের মধ্যে আমরা যে ব্যাপারটা সহজে বলি, যারা ব্যায়াম করে না তাদের জন্য বলবো দ্রুত হাঁটা। দ্রুত হাঁটা এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের থেকে মুক্ত থাকার বা এর ক্ষতিকারক দিক থেকে বেঁচে থাকার এই পদ্ধতিগুলোর মধ্যে, ব্যায়ামের মধ্যে এটা সহজ, সবচেয়ে সহজ এবং কার্যকরী পদক্ষেপ হচ্ছে দ্রুত হাঁটা। দ্বিতীয় নাম্বার আমরা বলবো জগিং করা বা হালকা দৌড় দাও, দৌড় দৌড় দৌড়ানো, প্রতিদিন সকাল বিকেল হালকাভাবে দৌড়ানো। তৃতীয় নাম্বার সাইকেলিং করা যেতে পারে। সাইকেলিংও স্বাস্থ্যের জন্য এবং ব্যায়ামের হিসাবে একটা ভালো উপকরণ। এরপরে আমরা দেখি অনেকে মেয়েদের মধ্যে যে ব্যাপারটা দেখা যায়, জুম্বা ডান্স বা এরকম যেই স্বাস্থ্য সচেতন যেই সব কর্মকাণ্ড আছে, এই ব্যাপারটা করা যেতে পারে। এছাড়াও যোগ ব্যায়াম বা যোগা, এই ব্যায়ামগুলাও করা যেতে পারে। বা অনেকে স্ট্রেংথ ট্রেনিং করতে চায়, স্ট্রেংথ ট্রেনিংটাও এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের জন্য খুব উপকারী একটা ব্যায়াম। এরপরে আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের জন্য স্বাভাবিকভাবে আমরা প্রতিটা অসুবিধার জন্য ভিন্ন ভিন্ন আমাদের ভিডিও থাকবে, ভিন্ন ভিন্ন চ্যাপ্টার থাকবে। তো ভিন্ন ভিন্ন চ্যাপ্টার থাকার পরেও আমরা বলবো স্বাভাবিকভাবে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের যে লক্ষণগুলো আমরা দেখি, যেমন অস্বাভাবিক মাসিক হওয়া, ওভারিয়ান সিস্ট থাকা, মোটা হয়ে যাওয়া, হরমোনের ইমব্যালেন্স হওয়া, তারপর ওভারির কারণে মোটা হওয়া, পিরিয়ডের আগের মানসিক সমস্যাগুলা হওয়া, তারপর এই ডান ওভারিতে অথবা বাম ওভারিতে ব্যথা হওয়া, তারপর এই ব্যাপারগুলোর জন্য আমাদের ভিন্ন ভিন্ন চ্যাপ্টার থাকবে। ভিন্ন ভিন্ন চ্যাপ্টারে আমরা পুরা সবগুলা বিস্তারিত আলোচনা করব। কিন্তু বিস্তারিত আলোচনার আগে আমরা সংক্ষেপে কয়েকটা মেডিসিন বলবো প্রতিটা লক্ষণ ভিত্তিতে। যেমন প্রথমে আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে অনিয়মিত মাসিক যাদের, তাদের জন্য আমরা কমন যে ওষুধগুলা চিন্তা করি, পালসেটিলা, সিপিয়া, ক্যালকেরিয়া কার্ব, ন্যাট্রামিউর, এই ওষুধগুলা কমন ভাবে ব্যবহার হয়, রেপার্টরিতে এই ওষুধগুলো আছে। কিন্তু এই ওষুধগুলা বলার উদ্দেশ্য হচ্ছে কেউ ভুল করে কেউ চিন্তা করবেন না যে এই চারটা পাঁচটা ওষুধ একসাথে দিয়ে দেব বা এভাবে ওষুধ খেলে হয়তো ঠিক হয়ে যাবে বা এ থেকে যে কোনো একটা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, এটা যেন চিন্তা না করে। এগুলার জন্য আমরা অনিয়মিত মাসিকের জন্য আমাদের পুরা লম্বা একটা ভিডিও হবে, ওখানে আমরা অন্তত বিশ থেকে পঁচিশটা মেডিসিন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এরপরে আমরা দেখি মাসিক চাপা পড়া বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার জন্য মানুষ যে ওষুধগুলা ইউজ করে কমন ভাবে, যেগুলা ইউজ করা ভালো না, এভাবে ইউজ করা ভালো না, সেগুলো হচ্ছে পালসেটিলা, সিপিয়া, ল্যাকেসিস, গ্রাফাইটিস। এই ওষুধগুলা কমন ভাবে মানুষ ইউজ করে, কিন্তু এগুলা এভাবে ইউজ করা ভালো না। এটা হোমিওপ্যাথিক সিস্টেম না। হোমিওপ্যাথিক সিস্টেম হচ্ছে আপনাকে স্পেসিফিক লক্ষণ নিয়ে টোটালিটি অফ সিমটম মিলিয়ে তখন ওষুধ দিতে হবে। এরপরে আমরা দেখি মোটা মোটা মেয়েদের জন্য, যাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে, এরকম মোটা মেয়েদের জন্য কমন ভাবে অনেকে ইউজ করে ক্যালকেরিয়া কার্ব, গ্রাফাইটিস, সিপিয়া, এই ওষুধগুলা অনেকে ইউজ করে। এই ক্যালকেরিয়া কার্ব, গ্রাফাইটিস, সিপিয়া এই ওষুধগুলা ইউজ করতে পারে, অবশ্যই করতে পারে, কিন্তু তাকে লক্ষণগুলা টোটালিটি অফ সিমটম মিলাইতে হবে। শুধু এই এই তার ইয়ে একটা ব্যাপার দেখেই আমরা ওষুধ দিয়ে দেব না। এরপর আমরা বলবো যাদের মুখে পশম, এক্সট্রা হেয়ার গ্রোথ হয়, এদের জন্য যে ওষুধগুলা কমন ইউজ করে থুজা, ন্যাট্রামিউর, সিপিয়া, এই ওষুধগুলা এভাবে কমন ভাবে ইউজ করা যাবে না। এরপরে ব্রণ, হরমোন জনিত ব্রণ বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এর পেশেন্টের যদি অতিরিক্ত ব্রণ থাকে, তখন যে ওষুধগুলো ইউজ হয় পালসেটিলা, সিপিয়া, ক্যালকেরিয়া সালফ, এই ওষুধগুলো কমন ভাবে ইউজ হয়, কিন্তু কমন ওষুধ সবসময় কমন হয় না। এরপরে আমরা বলবো যাদের এই মাসিক অনিয়মিত বা মাসিকের সময় যাদের অস্থিরতা তৈরি হয়, এদের জন্য যে ওষুধগুলা কমন ইউজ হয় ল্যাকেসিস, সিফিয়া, নেট্টামিউর। এরপরে আমরা দেখি ডান ওভারিতে সমস্যা হইলে ল্যাকে ডান ওভারিতে সমস্যা হইলে অ্যাপিস, বেলেডোনা, থুজা, বাম ওভারিতে সমস্যা হইলে ল্যাকেসিস, সিফিয়া, সালফার ওষুধগুলা ব্যবহার হয়। কিন্তু আমরা অবশ্যই এই ওষুধগুলা কমন ভাবে মুখস্থভাবে ব্যবহার করব না। আমরা অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শে চিকিৎসা নিব। ভালো ডাক্তারের পরামর্শে সবগুলা লক্ষণ ডাক্তারের কাছে বলে যখন ওষুধ খাবো তখন আমাদের এই অসুস্থতা সম্পূর্ণভাবে ভালো হবে। তো আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে। আমরা পরবর্তী ভিডিওয়ে আমরা এই যে লক্ষণগুলা বললাম সবগুলা লক্ষণ নিয়ে ভিন্ন ভিন্নভাবে সবগুলা লক্ষণের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।